আসসালামু আলাইকুম। আজকে যে আমি সুন্দর এরকম ছোট পাতা করে দেখাবো, ডেকোরেশনের জন্য এই পাতাগুলো খুব কাজের। তো আমি এখানে সুতা নিয়েছি মিডিয়াম থিকনেসের সামারিয়ান সুতা আর হুক সাইজ 3 mm। তো এখানে আমি 10টি চেন করে রাখছি, কাজটি শুরু করি। 10টি চেন করে রাখছি, আমি 10টি চেনের পাতা করব। তো প্রথমেই আমি 9 নম্বর চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করব, তারপরে চেনে একটি হাফ ডাবল, তারপরে চেনে একটি ডাবল ক্রোশেট, তারপরেরটাও একটি ডাবল ক্রোশেট, তারপরে চেনে আমি একটি ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেটে দুইবার সুতা পেঁচিয়ে নিতে হয়, প্রথমে দুইটা লুপ, তারপর দুইটা লুপ, তারপর দুইটা লুপ। ব্যাস, এটাতে আমরা পাতার মিডিলে চলে আসলাম। এখন আমরা আবার পাতাটাকে ছোট করে ফেলব। আবার আমরা একটা ডাবল ক্রোশেট আর একটা ডাবল ক্রোশেট, একটা হাফ ডাবল, একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে ব্যাস আমাদের প্রথম একটা রাউন্ডের কাজ শেষ। এখন আমরা পাতা শেপ আনার জন্য কাজটিকে ঘুরিয়ে নিব। কাজটিকে ঘুরিয়ে নেওয়ার জন্য আমরা এই যে লাস্টের যে স্টিচটা, এই স্টিচে আরেকটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে কাজটিকে আমরা ঘুরিয়ে নিব। তো এক্ষেত্রে এই সুতাটাকে আমরা সাথে সাথে নিয়ে নিব যাতে সুতাটা আমাদের হাইট হয়ে যায়। তো এখানে যেহেতু একটি সিঙ্গেল ক্রোশেট নিয়ে নিয়েছি, পরের চেনে আমাদের একটি হাফ ডবল হবে। হাফ ডবল, সেম জিনিসটা রিপিট হবে, আবার একটা ডাবল, আবার একটা ডাবল, একটা ট্রিপল। এই যে সুতাটাও কিন্তু সাথে সাথে হাইট হয়ে যাচ্ছে, ট্রিপল। এটাকে ছেড়ে দিই, সুতাটা হাইট হয়ে গেছে, আর দরকার নাই। এরপরে একটা ডাবল, আর একটা ডাবল, একটা হাফ ডাবল, একটা সিঙ্গেল। লাস্টের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমরা যে প্রথম যে একটা চেন নিছিলাম, ওই চেনের ভিতরে একটা স্লিপ স্টিচ আর চেন দিয়ে পাতাটির কাজ শেষ। এখন কেটে নিব।
এই যে বেশ সুন্দর একটি পাতা হয়ে গেল। পাতাটিকে যদি আরও একটু সুন্দর করতে চান তাহলে সবগুলোর উপর দিয়ে একটি করে সিঙ্গেল ক্রোশেট দিয়ে নিতে পারেন। এই সুতাটি কেটে নিই, আর পরের এই সুতাটি অবশ্যই হাইড করে দিতে হবে। এরকম চিকন একটা হুক বা স্টিলের যেসব নিডল পাওয়া যায় সেগুলো দিয়ে আপনারা সুন্দর করে সুতাটাকে হাইড করে নেবেন। সুতা হাইড না হলে কাজের কোনো সৌন্দর্যই থাকবে না। সুতাটি কেটে নিই, ব্যাস এটা হয়ে গেল অনেক সুন্দর একটি পাতা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।